সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় ১ নং তালম ইউনিয়নের বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সহসভাপতির বিরুদ্ধে দৈনিক আগামী কণ্ঠ নামের একটি ফেসবুক পেজে মিথ্যা ও ভিত্তিহীন মনগড়া নিউজ করায় তালম ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়েছে। মঙ্গলবার বিকেলে এই ভুয়া নিউজ নিয়ে দলের সকল ওয়ার্ড পর্যায়ের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত হয়ে এই মিথ্যা ও বানোয়াট নিউজের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। এ সময় বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন ওয়ার্ডের সাবেক সহসভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির মূল দল, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আমি কিন্তু এইগুলোর সাথে কখনোই সংশ্লিষ্ট না। অথচ বারবার আমাকে বলতেছে আমি চাঁদাবাজ। আমার বড় ভাই একজন প্রফেসর মানুষ, সম্মানিত, যে বিএনপির ধরা চলে প্রতিষ্ঠাতা ইউনিয়ন, সে চাঁদাবাজ, আমরা চাঁদাবাজি করি। ইসাক মেম্বার, এই গতকালকে রাত্রে একটা ভিডিও ছাড়ছে ইসাক মেম্বার, আর রহিম ভাই, আমি ইসাক মেম্বার, তারপরে রাজ্জাক, বুলবুল, জামাল, আরেকটা কেটা আছে, হ্যাঁ, জামাল, হান্নান, এই ছেলেপেলেগুলো বিএনপি করে। এখানে ছবি দিয়ে ফাইন করে বড় একটা ইয়ে ছাপায়, একটা ভুয়া আইডি, যেটার মালিক এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না। এটা একটা ফেসবুকে গেল। রাজ্জাক কৃষক দলের সাংগঠনিক সম্পাদক, বুলবুল বিএনপি করে, বুলবুল হচ্ছে কি ওটা তাঁতি দলের, আর মোটামুটি একটা অবস্থানে এসে খালি কমিটিটা ডিক্লেয়ার হয়নি, হয়তো আজ হয়তো ওইটা এইটা বুলবুলকে ঠেকাতে হবে, রাজ্জাককে বাতিল করতে হবে, আমার দল থেকে আউট করতে হবে, এই নীল নকশা, এটার মূল উদ্দেশ্য, এছাড়া অন্য কিছু না। আমার সাথে ঘুরলেই আওয়ামী লীগ, আমার সাথে না ঘুরলেই বিএনপি। আপনারা প্রত্যক্ষদর্শী, আপনারা সিনিয়র মানুষ, আপনারা জানেন যে কারা বিএনপি করে কারা করে না। কৃষক দলের কমিটি না, আমি এই মাগরিবের নামাজের আগ মুহূর্তে বলতেছি, আমি ছিলাম লতিফের পক্ষে। লতিফকে যা বলা হয় আফসারের কাছে, থানা সেক্রেটারির কাছে, যে বিএনপি করে না আওয়ামী লীগ করে। অবধি পর্যন্ত বর্তমান কমিটির সেক্রেটারি হচ্ছে, সাংগঠনিক হচ্ছে রাজ্জাক, রাজ্জাক আওয়ামী লীগ করে, দশের পরিবার আওয়ামী লীগ করে, অথচ যে দশের দল সে একটা আওয়ামী লীগ করে, খাটা জেল খাটা মামলার আসামি আওয়ামী লীগ করে। এই হচ্ছে তালম ইউনিয়নের প্রেক্ষাপট। একে একে একবার দিল, আবারও দিছে।
তো লিস্ট করেছিল, সেটা লিস্ট ওই সলামানের বিরুদ্ধে কি কারোর বিরুদ্ধে তা না, সেটা করছিল যে সভাপতি লোক কারা কারা, আমরা সব চলে গেছিলাম সভাপতির সাথে, সেই একটা লিস্ট হতো। কিন্তু সেই লিস্ট এই লিস্টের মধ্যে দিয়ে ওই একজনের নামে অপবাদ দিবি, সেটা তো আমি মেনে নেব।
সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলাম।
আচ্ছা,
এই যে বিষয়গুলো যে আলোচনা করছে এসব ভিত্তিহীন, মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট নিউজ।
এই নিউজ। আচ্ছা,
কারণ এরা কোনো চাঁদাবাজি করেও না, কোনদিন করেও নেই। এরা দলের নিবেদিত লোক।
আচ্ছা
আরে যারা করছে এরা সব ভণ্ডামি নষ্টামি করে ফেক আইডি দিয়ে এখানে নিউজ করছে।
মোহাম্মদ আব্দুল সাত্তার, ৫ নম্বর ওয়ার্ড সাংগঠনিক।
আচ্ছা আচ্ছা, সম্প্রতি যে একটা নিউজ ছড়াইছে, এই সম্পর্কে আপনি কি জানেন?
আমি কিচ্ছুই জানি
এই যে আপনার যে স্বাক্ষর দেখা যাচ্ছে, এটা আসলে কি?
না, এটা মিথ্যা কথা।
এই ধরনের কোনো স্বাক্ষর আপনারা করেন না?
না, এটা সমস্ত বানোয়াট। এটা কিছু ফেসিবাদের লোকেরা করছে।
আমি এর নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
আমি এর সুষ্ঠু বিচার চাই, খালি প্রতিবাদ না, এর সুষ্ঠু বিচার চাই।
এবং
মোহাম্মদ আফসার আলী।
আচ্ছা
আমার পদবি হচ্ছে সেক্রেটারি, ৪ নম্বর ওয়ার্ডে।
আচ্ছা
হ্যাঁ, এই যে বিএনপি আসার পরের থেকে রহিম ভাই সলেমানের সাথে আমরা রাজনীতি করি, ওখানে আজও পর্যন্ত আমরা কোনোদিন ভুল পাইনি। তো তারপরে এই যে মানুষ যে অপবাদগুলি দেয়, এগুলা একটা অযথা, অযথা মানে মিথ্যা, এগুলা সব মিথ্যা বানা সমস্ত কিছু।
আচ্ছা, এই নিউজের সম্পর্কে আপনি কি বলেন?
এরপর নিউজ মানে
যে নিউজটা হইছে
হ্যাঁ, এগুলো সব মিথ্যা, সব মিথ্যা, মিথ্যা বানায় এগুলো।
মিথ্যা? আচ্ছা।
আমি ৯ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক, নাম মোহাম্মদ হোসেন আলী। আমি সলেমান ভাইয়ের সাথে দীর্ঘদিন যাবৎ ওঠা বসা করি। এই যে ধরনের নিউজ দিচ্ছে বা পাঠাইছে বা হচ্ছে, এগুলো সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। এগুলা সমাজে চলে না, এগুলো কোনো দিন হতেই পারে না। তে আমি এই ব্যাপারে যেগুলা এই সলেমান বা আমার প্রফেসর ভাই রহিমের বিরুদ্ধে যেগুলা করতেছে, এগুলা লোক সবাই এই ফেসিবাদী এবং খারাপ লোক। তাই এদের আমি তীব্র নিন্দা জানাই বা বিচার চাই।
রহমান, ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। আমি জনাব মোহাম্মদ সোলাইমান হোসেন ভাইকে ছাত্র জীবন থেকে চিনি এবং ওনার সাথে আমি ছাত্র দলের হলো তালম ইউনিয়ন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিল, উনি সভাপতি ছিলেন এবং ওনার বড় ভাই আব্দুর রহিম প্রফেসর। আমি জানি যে এনাদের পরিবার হলো বিএনপির নিবেদিত পরিবার, তারা বিএনপিকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে। এরকম দুর্নীতি তাদের দ্বারা কখন হতে পারে না। তারা বিএনপি তালম ইউনিয়ন বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য সার্বক্ষণিক নিবেদিত ছিলেন এবং এখনও বর্তমান আছেন। ওনাদের বিরুদ্ধে যারা মিথ্যা অপবাদ ছড়াচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমি তার তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই।
আপনার নাম?
জহুরুল ইসলাম,
আচ্ছা, আপনার পদবি?
৯ নম্বর ওয়ার্ডের সভাপতি।
সভাপতি।
জি।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ মিথ্যা। ওটা এই দলটা মনে করেন যে তালম ইউনিয়নে রহিম ভাইয়ের জন্য এই দল বিএনপি দল টিকে আছে আজও পর্যন্ত, ওনার জন্য এই দল এখন আছে।
প্রতিষ্ঠিত।
কিন্তু এখন বর্তমানে ওনারা বিরোধিতা করে এই জিনিসগুলো মিথ্যা একটা হেয় প্রতিপন্ন করার জন্য এই জিনিসগুলো ওরা সাজায়।
তাদেরকে হেয় প্রতিপন্ন করা, আমি এর নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
এটা আমি ওনার ওই জন্য নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
আমার নাম মোহাম্মদ হবিবুর রহমান, আমি ৩ নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক। তা এই যে ১৮ সালের পরের থেকে যে আমরা নির্যাতিত হচ্ছি এবং তারপরে আমরা যে একটা কমিটি গঠন করছিলাম এই তালম ইউনিয়নের, একজন সন্ত্রাসী করে বেড়াচ্ছে, তার প্রতি আমরা কোনো প্রতিবাদ করতে পারছি না। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। তা এই যে ষড়যন্ত্র, এগুলা পুরাটাই একটা যোগসাজশি। তা এরা দেখছে যে প্রফেসর একজন সম্মানী ব্যক্তি, রহিম প্রফেসর, সে এই ইউনিয়নের বিএনপিকে সচেতন করে রাখছে, অথচ আজ প্রফেসরের জায়গা নাই। সলেমান তাই এই বিএনপি সচেতন করে রাখছে, অথচ সলেমানের কোনো জায়গা নাই। এদের জায়গা কি নর্দমায় দেওয়ার চেষ্টা করতেছে। তো চেষ্টাই করুক, সৎ মানুষের বিঘ্ন বেশি আসে, কিন্তু তাদের অত্যাচারও বেশি আসে এবং তারাই একদিন দলের মাথা হয় এবং তারা দলের মুকুট হয়। তো এই যে এই ষড়যন্ত্রগুলো করতেছে, এগুলো সব কিছু বানোয়াট, ভণ্ডল এবং মিথ্যা। আমরা প্রতিবাদ জানাই এবং এর সুষ্ঠু বিচার করার মতো তৌফিক যেন আমাকে দেয়।
এর প্রতিবাদ জানাই সবাই।
তাকে নিয়ে কথা বল। যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে তালম ইউনিয়নে বা বিভিন্ন ইউনিয়নে, এই কথাগুলো বলতে গেলে খুব লজ্জা লাগে। কারণ আমরা সবাই এক পরিবারের মানুষ, বিএনপির মানুষ। বিএনপির মানুষ কে কি করছে আর কি কে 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 কি করতেছে ছোটই কোনোদিন নিজের গায়ে পড়ে। গতকাল রাত্রিতে আমি একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে নিজে নিজে হাসলাম, আবার কষ্ট হলো। আজকে বিএনপির অনেক নেতৃবর্গ আছে, নেতা হবে পর্যায়ক্রমে, আমিও আশা করি যে বড় বড় নেতা তৈরি হবে। আমি দীর্ঘদিন ইউনিয়নে ছিলাম, সেক্রেটারি ছিলাম, সভাপতি ছিলাম, থানার সাংগঠনিক সহসভাপতি, বিভিন্ন পদ আমি হোল্ড করছি। তা আমরা এই দীর্ঘ রাজনীতি চলার জীবনে কোনোদিন এরকম করিনি। পদ পদবির জন্য থাকতেই পারে, প্রতিযোগিতা থাকতেই পারে এবং থাকবে, এবং একজন হারবে একজন জিতবে, হারলে মানতে হবে, জিতলেও তার সাথে করে নিয়ে রাজনীতি করতে হবে। আমরা এগুলো করছি। আর এখানে দেখেছি একটু কাদা ছিল, তা আমি বলবো ভিন্ন কথা। যারা এই ভিডিও তৈরি করছে, যারা লেখছে, আপনারা তো আমাকে চেনেন, শুধু এই কয়েকজন মানুষটা তালম ইউনিয়নের প্রত্যেকটা পাড়া মহল্লা আমার কল পাওয়া যাবে। দীর্ঘদিন হলে আমি সালিশ দরবার করি। একটি মানুষ যদি বলতে পারে যে রহিম প্রফেসর কারো কাছ থেকে 10 টাকা দিয়ে সালিশ করছে, আমি নাক সেজে দেবো আজকে বললাম। এবং পথ কলম এবং যারা এই কথাগুলো বলছে, আমি চাই যে তারা প্রমাণ দাঁড় করা। কেউ যদি বলতে পারে যে রহিম প্রফেসর কারো কাছ থেকে ঘুষ খাইছে, কেউ যদি বলতে পারে যে রহিম প্রফেসর দলের মধ্যে যা ভাঙন সৃষ্টি করার চেষ্টা করছে, আমি একটু কথা বলতে হয়, কি বলবো? আমি গুলটা কলেজের সভাপতি হয়েছি, গুলটা কলেজের প্রিন্সিপাল থানা আওয়ামী লীগের সহসভাপতি, তার অত্যাচারে অতিষ্ঠ তো এই এলাকার মানুষ ছিল, তার ভাই এই ইউনিয়নের সভাপতি, আপনারা সবাই ছিলেন সাবেক চেয়ারম্যান। তার অত্যাচারে সে কলেজ থেকে সম্পূর্ণ কিছু লুট করে নিয়ে চলে গেছে। আমি তাকে বারবার সুযোগ দেওয়ার পরে তাকে সাসপেন্ড করছি। আমি যদি তাকে সাসপেন্ড না করতাম, লিয়াজও করতাম, তাহলে আমার বোধহয় পকেট ভারী অনেক হতো। আমি তাকে সাসপেন্ড করছি। এখানে বুঝতে হবে যে রহিম প্রফেসর কতটুকু লিয়াজও করে। আজ খালেক চেয়ারম্যান বিনা ভোটের চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, জোর করে চেয়ারম্যান হয়েছে। সেই চেয়ারম্যান এখানে এসে বসতে হবে। আমি তাকে অ্যারেস্ট করেছি। মজনু চার মাথায় ফটকা ফুটায় মামলা, মিথ্যা মামলা করছে, ওই মজনুকে অ্যারেস্ট করার পরে এখানে আনন্দ মিছিল আমিই করছি। আমি কিন্তু কাউকে ছাড় দিই নাই এবং দেবও না। কিন্তু যারা এই কথাগুলো বলতেছে তাদের প্রতি আমার দুঃখ লাগে, তাদের প্রতি আমার দুঃখ লাগে। আজও আমি মনে করি বিএনপির লোক এই কাজ করে না, এই লোক করছে ওই খালেকের কিছু প্রেতাত্মা গ্রন্থায় বাস করে, আব্বাসের কিছু প্রেতাত্মায় পানিতে বাস করে, তারা লিয়াজো করে এই কাজ করছে আমি মনে করি। কারণ হচ্ছে আমি যখন এই জিনিসটা দেখলাম, এক নম্বর সই আছে রাজ্জাক, তাকে আমি ফোন দিছি, সে বলছে ভাই আমি আপনার কাছে শপথ করে বলছি এই দরখাস্ত আমি দিই না, এই সই আমি দিই না। আমি ফোন দিছি বাড়ি রানীহাটে, সে বোধহয় সভাপতি না সেক্রেটারি, সে বলছে যে আমি এই সই দেই নাই। সকালবেলা এসে দেখলাম যে আয়ুব বসে আছে। আয়ুব বললাম, আয়ুব এখান থেকে বলে গেল এই প্রিন্ট মিডিয়ার সামনেই যা আমি এই সই দেই নাই। সাধারণ মামার কথা তো আপনারা শুনলেন। আমি আমিরুলেক পাইছিলাম, কোনো এক কারণে গ্রন্থ আসলে, এই আমিরুল তুমি কি সই দিছাও? আমি সাধারণ কয় যে আমি এই সই দিইনি। তাহলে ওদের কথা যদি সত্য হয় তাহলে এই সইগুলো মিথ্যা এবং বানাও ভুয়া। তাহলে এরা কারা করছে? আওয়ামী প্রেতাত্মা। তার প্রমাণ আমি দিচ্ছি। আকাশ চৌধুরী নামে এক ছেলে কমান্ড করছে নাকি লোক, আমি হাতায় দেখলাম ওই খালেক প্রেতাত্মার আত্মীয়, সে এইগুলো লেখছে। সে কি প্রমাণ দিতে পারবে? ওই পারে না দুই চারজন লেখছে খালেক এবং আব্বাসের এই যে আমাদের মধ্যে আওয়ামী লীগের কিছু লোকজন ঢুকছে, বিএনপি প্রভাবিত হতেও পারে, বিএনপিতে পদ পদবীর জন্য দ্বন্দ্ব থাকতে পারে, হবে, সামনে হবে।